শামুকের ঝাল একদম রেডি হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি একটা পাত্রের মধ্যে।
শামুক তুলতে যাচ্ছি, ডিশে করে শামুক তুলে নিয়ে আসবো। শামুক তুলে নিয়ে চলে আসলাম। ব্যাগ নিয়ে গেছিলাম যে জানছি অনেক পাবো, তার জায়গায় পেয়েছি আটটা দশটা পেয়েছি, এইগুলো হলেই হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে তোমাদের সকলকে স্বাগত। আর আজ বানিয়ে নেবো আমি শামুক। দেখুন কত সুন্দর শামুক। আমি এইভাবে শামুকগুলোকে তুলে নিয়ে এসেছি। কচু গাছে বসে থাকে, কচু গাছের গোড়ার দিকে শামুক বসে থাকে, আর বৃষ্টি হলেই শামুক খুব উঠে পড়ে। তা আমি একটু বেলায় গিয়েছিলাম বলে শামুক আমি পাইনি, এইগুলি পেয়েছি দশটা শামুক। আমি দশটা শামুককেই ভেঙে নেব। আমি এই শামুকগুলোকে ছাড়িয়ে নেব। শামুকগুলো ফ্রেশ করে আমি ছাড়িয়ে নিয়েছি। এইভাবে এই ডেচকিতে জল নিয়ে পুরো পরিষ্কার করে ধুয়ে নেব। এইভাবে করে ধুয়ে নেবো শামুকগুলো, তারপরে আমি কেটে নেব। ধোয়া হয়ে গেছে। শামুকগুলোকে ঠিকঠাক করে কেটে নিয়েছি। এইগুলো শামুকের ডিম, হলুদ হলুদ রং, আর কাটা হয়ে গেছে। মাথার অংশটা আমি কেটে ফেলে দিয়েছি। আর চোখের মতো থাকে, ঠিক এইভাবে লাল লাল এই চোখগুলো থাকে, এগুলো বাদ দিতে হয়, বাদ দিয়েছি, খোলাগুলো বাদ দিয়ে দিয়েছি। তা শামুক ধোয়ার জন্য পরিষ্কার করে আমি নুন দিয়ে মাখিয়ে নেব। এইভাবে নুন দিয়ে আমি মাখিয়ে নিলে পরিষ্কার করে ধোয়া যাবে, যাতে এই হরহরে ভাবটা থাকবে না। আর শামুক খাওয়ার গুণাগুণ অনেক উপকার, চট করে পাওয়া যায় না শামুক। শামুক আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো শামুকটা আমি কোড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি। কোড়ার জলে আমি একটা ডিশ ঢাকা দিয়ে দিচ্ছি। এটা পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। শামুক রান্না করার জন্যে আমি দিয়েছি তিনটি আলু কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি আদা বাটা, জিরা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর তিনটি ছোট সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি। রসুনটা বেটে নেব। আর এখানে নিয়েছি থেতো করে নিয়েছি গোলমরিচ। তা এই উপকরণগুলো দিয়ে আমি করব।
কড়া হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিলাম। আর এই সাইজের আলুটা আমি নুন আর হলুদ মাখিয়ে নেব, নিয়ে আমি কড়ায় দিয়ে দিলাম। আলুটা আমি এইভাবে নাড়াচাড়া করে পুরো লাল করে নেব, তাতে করে আলুটা টেস্ট ভালো হয়। আলু লাল করে ভাজা হয়ে গেছে, আলুটা আমি ডেচকির মধ্যে তুলে নিলাম। কষা আলুগুলো আমি তুলে নিয়েছি, কড়া তেল দিয়ে দিয়েছি, একটি তেজপাতা দিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি আর একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি, ফাটিয়ে রেখেছিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ আছে, রসুন আছে। পেঁয়াজটা আমি ভাজা করে নেবো, প্রথম হাফ ভাজা করে নেব। ভাপিয়ে রাখা শামুকটা আমি পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে দিয়ে একটু আমি নাড়তে থাকবো। পেঁয়াজ আর শামুক নাড়া হয়ে গেছে, আমি এই মশলাটা দিয়ে দেবো। আদা, জিরা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো মশলার সঙ্গে দিয়ে দিলাম। খানিকক্ষণ ভাজা করব। শামুক, পেঁয়াজ, মশলা একসাথে ভেজে নেব। এই মশলা নাড়তে নাড়তে আলুটাও আমি দিয়ে দিলাম। শামুকের রেসিপি একদম দুর্দান্ত খেতে।
স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিলাম। আমি এখন মিনিট চারেক, তিন চার মিনিট আমি এইভাবে নাড়বো, তাতে মশলাটা আলুটা একসঙ্গে সব ভাজা হবে। তিন চার মিনিট কষানো হয়ে গেছে, আমি জল ঢেলে দেবো। এবার যতটা পরিমাণে জল লাগবে আমি এবার দিয়ে দেবো। পুরো মাংসর মতো রান্না করতে হবে আর মাংসর মতো খেতে। পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। আমি একটা ঢাকা দিয়ে দিলাম। কড়ার ঢাকাটা খুলে দেখব আমি কতটা জল আছে। একদম সেদ্ধ হয়ে গেছে। তা এর মাঝে আমি দুবার নেড়ে দিয়েছিলাম। এবার তরকারি একদম রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।
শামুকের রেসিপি এত সুন্দর খেতে, এইভাবে বাড়িতে আপনারা যদি বানিয়ে খেয়ে দেখেন অবশ্যই আপনাদেরকে খুব ভালো লাগবে। তা আমার এই রেসিপি দেখে যদি খুব ভালো লাগে তা আপনাদের কাছে একটা অনুরোধ রইল, লাইক আর সাবস্ক্রাইব করবেন।